থেকে গুরুত্বপূর্ণ তাকরীর পেশ করার জন্য সবিনয় অনুরোধ করছি অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভিতরের সাউন্ডগুলো একটু অ্যাডজাস্ট করুন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়া কাফা, ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দু ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আফাহাসিবতুম আন্নামা খলাকনাকুম আবাসাও ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। وقال رسول الله صلى الله عليه وسلم كل بني آدم خطاؤون وخير الخطائين التوابون. أو كما قال النبي صلى الله عليه وسلم. जगह दी लगान की ये दुनिया नहीं है, ये इबादत की जा है, तमाशा नहीं है। ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह। रह মেরে মসকান हवाली काबा रहे मेरे मदफन दियार मदीना ला इलाहा ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কুড়িকাহনিয়া দক্ষিণ পাড়া নতুন জামে মসজিদ ও এলাকাবাসীর উদ্যোগে প্রথম বার্ষিক ইসলামী মহাসম্মেলনের সম্মেলনের সম্মানিত সভাপতি, দূর দূরান্ত থেকে আগত দিন প্রিয় ইসলাম প্রিয় দিনদার ইমানদার মুসল্লিয়ানি কেরাম, পর্দার অন্তরালে মা বোনেরা বোনেরা রহমতের খনি, বরকতের খনি, দোয়ার খনি খনি মা ও বোনেরা বোনেরা আমি আমি আপনাদের আপনাদের এলাকারই সন্তান সন্তান এজন্য আলোচনা দীর্ঘায়ু করব না করব না অল্প সময় কিছু কথা বলেই কথা বলেই ইনশাআল্লাহ বিদায় নিব নিব। আয়াত এবং হাদিসের আলোকে কিছু কথা বলার জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ। ভূমিকা লম্বা না করেই আমি আলোচনার দিকে চলে যাব ইনশাআল্লাহ। ভূমিকা লম্বা করব না লম্বা করব না। দিন দিন যত দুনিয়া ডিজিটাল হচ্ছে হচ্ছে আর এই ডিজিটালের ডিজিটালের পিছু পড়ে আজকে আমাদের মা বোনেরা বোনেরা যত দিন দিন দুনিয়া এগিয়ে যাচ্ছে যাচ্ছে এই দুনিয়ার পিছনে পড়ে আমাদের মা বোনেরাও এগিয়ে যাচ্ছে যাচ্ছে জান্নাতের দিকে নয়, জাহান্নামের দিকে। জাহান্নামের দিকে। আমি মহিলারা যে যে কারণে জাহান্নামে যাবে যাবে সেই সেই গুনাহের কথাগুলাই বলবো ইনশাআল্লাহ। এই এই ওয়াজটুকু শুধু শুধু মা বোনদের জন্য স্পেশাল ভাবে ভাবে করছি করছি। পর্দার অন্তরালে যারা আমার মা বোনেরা আছেন আছেন সমস্ত দুনিয়াবি কাজ থেকে ফারেক হয়ে আপনারা কোরআন ও হাদিসের আলোকে যে কথাগুলো বলবো ইনশাআল্লাহ শুনলে আপনারা উপকৃত হবেন ইনশাআল্লাহ। আল্লাহর নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম,
তুমি আয়ো।
আল্লাহ তাআলা আমার নবী আপনার নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা আরশে আজিমের মধ্যে দাওয়াত করে নিয়ে গেলেন। আপনি আমার নবী আরশে আজিমের মধ্যে গেলেন, যাওয়ার পর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলা দুইটা প্রজেক্ট দেখাইলেন, দুইটা প্রজেক্ট। একটা প্রজেক্টের নাম হলো জান্নাত, আরেকটা প্রজেক্টের নাম হলো জাহান্নাম। আমার নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন দুইটা প্রজেক্ট দেখলেন, জান্নাতের নিয়ামতগুলা আপনি আমার নবী সচক্ষে দেখলেন। সচক্ষে দেখার পর আপনি আমার নবী আবারও জাহান্নামে গেলেন, জাহান জাহান্নামের ভয়াবহতা দেখার জন্য। আপনি আমার নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন জাহান্নামের মধ্যে যা দেখেন, জাহান্নামের মধ্যে সবচেয়ে বেশি মহিলারা। নবী আমার মেরাজ থেকে ফিরে এসে মসজিদে নববীর মধ্যে আসলেন। মসজিদে নববীর মধ্যে আসার পর নবী আমার ফজরের নামাজ আদায় করলেন। আদায় করার পর কিতাবের মধ্যে লেখে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীর মধ্যে বসে কান্না শুরু করে দিলেন। এমন কান্না নবীজি আর কখনো করেন নাই। কিতাবের মধ্যে লেখে মুসলমান ভাইরা রে আমার, কিতাবের মধ্যে লেখে নবী আমার এমন কান্না জুড়ে দিয়েছেন, নবীকে খোঁজার জন্য ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আর হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বের হয়ে গেলেন নবীজিকে খোঁজার জন্য। খুঁজতে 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 দেখে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীর মধ্যে কান্নারত অবস্থায় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন কান্না অবস্থায় দেখলেন, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা জিজ্ঞাসা করলেন, ওগো নবী, আপনি এইভাবে কান্না করেন কেন? আমার মার কথা আপনার কি মনে হয়ে গিয়েছে নাকি? নবীজি উত্তর দেয়, না ফাতেমা না, তোমার মার কথা মনে হয় নাই। আল্লাহ তাআলা রাত্রিতে আমাকে মেরাজে নিয়ে গিয়েছিল, মেরাজে গিয়ে আমি বেশিরভাগ মহিলাদেরকে জাহান্নামে দেখেছি। জাহান্নামের আযাবের ভয়াবহতা যখন আমার মনে হয়ে যায়, তখন আমার আর ঠিক থাকা যায় না, আমি কান্নায় বেহুশ হয়ে পড়ি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাত জাহান্নামের যখন ভয়াবহতা দেখলেন, পরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা জিজ্ঞাসা করলেন, ওগো বাবা, জাহান্নামের মধ্যে কি ভয়াবহতা দেখেছেন এমন এইভাবে আপনি কান্নায় ভেঙে পড়লেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তর দেয়, প্রথম এক প্রকার গুনাহের মহিলাকে দেখেছি, যেই মহিলাদেরকে আল্লাহ তাআলা আযাবের ফেরেশতার মাধ্যমে, আযাবের ফেরেশতাদের মাধ্যমে জাহান্নামের আংটি বাঁধায়া, চুলের মধ্যে আংটি বাঁধায়া জাহান্নামের আগুনের মধ্যে ভুনা করতেছে, জাহান্নামের আগুনের মধ্যে ভুনা করতেছে, ভুনা। আমার ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা জিজ্ঞাসা করলেন, বাবা কি কারণে কি কারণে ওই মহিলাদেরকে এমন আযাব দেওয়া হয়? ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার এমন প্রশ্ন শুনে আপনি আমার নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন উত্তর জানায় দেয়, ওগো ফাতেমা, কেন কেন তাদেরকে এমন আযাব দেওয়া হয় জানোনি? জানোনি তারা দুনিয়ার মধ্যে বেপরদা হয়ে চলতো। বেপরদার কারণে আল্লাহ তাআলা এমন তাদেরকে আযাব দিয়েছেন। কি আযাব দিয়েছেন? আল্লাহর নবী বলেন, তাদের চুলগুলোকে একত্র করে চুলের মধ্যে জাহান্নামের বড়শি ঢুকায়া জাহান্নামের আগুনের মধ্যে তাদেরকে গুনাহ করা হয়। তাহলে এক নাম্বার গুনাহ পাইলাম, যদি কোনো মহিলা বেপরদায় ঘোরাফেরা করে আল্লাহ তাআলা তাদেরকে আযাব দিবেন। কেমন আযাব রে মুসলমান ভাইরা রে আমার? এক নাম্বার আযাব হলো তাদের চুলের মধ্যে জাহান্নামের বড়শি আটকায়া তাকে জাহান্নামের আগুনের মধ্যে গুনাহ করা হয়। নবীজির কান্না থামলেন না, নবীজি আরো কান্না জুড়ে দিলেন। কেমন কান্না? কিতাবের মধ্যে লেখে, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং আলী জিজ্ঞাসা করে, বাবা আরো কান্দেন কেন আপনি? ফাতেমাকে নবীজি জবাব দেয়, দ্বিতীয় শ্রেণীর মহিলাদেরকে দেখলাম জাহান্নামের মধ্যে, জাহান্নামের মধ্যে কেমন আযাব দেওয়া হয় ফাতেমা জিজ্ঞাসা করে। ফাতেমার জিজ্ঞাসার জবাবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কি বলতেছেন নবীজি? বলতেছেন, আ ফাতেমা, তাদেরকে জিহ্বার মধ্যে জাহান্নামের আংটি লাগায়া, বড়শি লাগায়া জাহান্নামের আগুনের মধ্যে বুনা করা হয়। ফাতেমা জিজ্ঞাসা করে, ওগো আব্বা জান, কেন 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 এমন করা হয় জাহান্নামীদের সাথে, জাহান্নামের মহিলাদের সাথে এমন আযাব কেন দেওয়া হয়? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওই মহিলাদেরকে কেন এই আযাব দেওয়া হয়? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তর দিয়ে জানায় দিলেন, ফাতেমা, ওই সমস্ত মহিলারা যা তারা দুনিয়ায় যখন বসবাস করেছে তখন তাদের জিহ্বা দ্বারা তাদের স্বামীকে তারা দুনিয়াতে কষ্ট দিয়েছে। এর জন্য মুসলমান ভাইরা রে আমার, মা বোনেরা আমার, কথাগুলা দিলের কানে শুনেন। আপনার জীবন জবান দ্বারা যদি, জিহ্বা দ্বারা যদি আপনার স্বামীকে আপনি কষ্ট দেন, তাহলে শুনে রাখেন, শুনে রাখেন, আল্লাহ তাআলা জাহান্নামের মধ্যে আপনার জিহ্বার মধ্যে আংটি ঢুকায়া জাহান্নামের আগুনের মধ্যে আপনাকে ভুনা করবে। নবীজি আরো কান্না শুরু করে দিলেন। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছেন, বাবা আবার কেন কান্না করেন, আবার কেন কান্না করতেছেন? ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নবী আমার জবাব দেয়, তৃতীয় প্রকার মহিলাকে দেখলাম জাহান্নামের মধ্যে, তৃতীয় প্রকার মহিলাকে দেখলাম, মহিলাকে দেখলাম লজ্জাস্থানের মধ্যে, লজ্জাস্থানের মধ্যে জাহান্নামের আংটি ঢুকায়া জাহান্নামের আগুনের মধ্যে তাদেরকে বোনা করা হয়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা জিজ্ঞাসা করে, ওগো বাবা, মহিলাদেরকে এমন কেন শাস্তি দেওয়া হয়? আপনি আমার নবী, বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন জবাব দিয়ে জানা যায়, ওগো ফাতেমা, তাদেরকে এমন শাস্তি কেন দেওয়া হয় জানোনি? দুনিয়ার মধ্যে তাদের স্বামী ছিল, কিন্তু তারা তারপরেও পরকীয়ার প্রেম করত। এমন করার কারণে আল্লাহ তাআলা তাদের মধ্যে স্থানের মধ্যে এমন একটা আংটি ঢুকা দিয়েছেন জাহান্নামের, সে আংটি ঢুকা জাহান্নামের মধ্যে আগুনের মধ্যে তাদেরকে ভুনা করতেছেন। মুসলমান ভাইরা রে আমার, নবীর কান্না থামে না, নবী আরো কান্না শুরু করে দিলেন। ফাতেমা জিজ্ঞাসা করে, বাবা এখন আবার কেন কান্দে?
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে, এখন কেন কান্দি শোনো, আমি জাহান্নামে আরেকটা রুমের মধ্যে যা দেখি, জাহান্নামে কিছু মহিলাদেরকে হাত পা বেঁধে তাদেরকে আগুনের মধ্যে বোনা করা হয়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, হাত পা বেঁধে তাদেরকে জাহান্নামের আগুনের মধ্যে বোনা করা হয়। ফাতেমা জিজ্ঞাসা করে, বাবা তাদেরকে হাত পা বেঁধে কেন এমন শাস্তি দেওয়া হয়, কেন এমন শাস্তি দেওয়া হয়? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তর দিয়ে জানায়া দিলেন, এমন শাস্তি কেন দেওয়া হয় ফাতেমা শোনো শোনো, এমন শাস্তি কেন দেওয়া হয়? এমন শাস্তি দেওয়ার কারণ হলো, তারা রাত্রি স্বামী আর স্ত্রী সহবাসে লিপ্ত হইত, হওয়ার পরে গোসল না করে তারা দুনিয়ার কাজকর্ম শুরু করে দিত। দুনিয়ার কাজকর্ম শুরু করার কারণে মুসলমান ওই মহিলাদেরকে আল্লাহ তাআলা এমন শাস্তি প্রদান করবেন। আল্লাহ তাআলা আমাদের মা বোনদেরকে আমল করার তৌফিক দান করুন। মুসলমান ভাইরা রে আমার, কথাগুলো দিল দিয়ে বোঝার চেষ্টা করবেন। পঞ্চম প্রকার মহিলাকে দেখে, শাস্তি দেখে আমার নবী আরো ডুকরে ডুকরে কান্না শুরু করে দিলেন। আরেকটা রুমের মধ্যে যায় দেখেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যায় দেখেন এক শ্রেণীর মহিলাকে আল্লাহ তাআলা চেহারা মুবারককে শুকরের মতো করে দিয়েছে, শুকরের মতো, শুকরের মতো করে দিয়ে সারা শরীরকে গাধার মতো করে দিয়েছেন। গাধার মতো করে জাহান্নামের আগুনের মধ্যে তাদেরকে ভুনা করা হইতেছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ফাতেমা প্রশ্ন করে, বাবা এই মহিলাদেরকে এমন ভাবে কেন আযাব দেওয়া হয়, কি কারণে এমন আযাব দেওয়া হইতেছে? আল্লাহর নবী বিশ্ব নবী রহমাত আলম নবী আমার জবাব দেয়, এমন কেন করা হইতেছে জাননি? দুনিয়ার মধ্যে যখন ওই মহিলা বসবাস করত, বসবাস করার সময় একজনের কথা নিয়ে আরেকজনের সাথে লাগাইয়া দিত। এমন করার কারণে আল্লাহ তাআলা ওই মহিলাদেরকে এমন আযাব দিচ্ছে। আবার নবী কান্না শুরু করে দিলেন। বাবা কে ডাকে ফাতেমা বলতেছে, বাবা এমন করে কান্না করতেছেন কে বলেন? আপনার আমার নবী ডাক দিয়ে বলে, জাহান্নামের আরেকটা দরজার মধ্যে গেলাম, আরেকটা দরজার মধ্যে গিয়া রুমের মধ্যে যখন ঢুকলাম, ঢুইকা দেখতেছি এক প্রকার মহিলাদেরকে আল্লাহ তাআলা চেহারাটাকে কুকুরের মতো বানিয়ে দিয়েছে। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাবাকে প্রশ্ন করলেন, বাবা কুকুরের মতো কেন করে দিয়েছে?
আপনি আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে, এমন কেন করতেছে? আল্লাহ তাআলা কুকুরের মতো বানায়া, শুধু কুকুরের মতো বানাই নাই, তাদের চেহারাকে কুকুরের মতো বানায়া জাহান্নামের আগুন মুখ দিয়া দিয়া তাদের পিছন দিয়ে আল্লাহ তাআলা বের করতেছে। ফাতেমা জিজ্ঞাসা করে, এমন কেন করতেছেন, এমন কেন করে? ফাতেমাকে আপনি আমার নবী, বিশ্ব নবী, রহমত আলম নবী আমার জবাব দিয়ে জানা যায়, ফাতেমা এমন কেন করে জানো? দুনিয়ার মধ্যে যে সকল মহিলারা অন্যের সুখ দেখতে পারে না, পাশের বাড়ির মহিলার কোনো সুখ দেখতে পারে না, এই কারণে আল্লাহ তাআলা যেই মহিলারা অন্যের সুখ দেখতে পারে না, ওদেরকে নিয়ে আল্লাহ তাআলা জাহান্নামের মধ্যে কুকুরের মতো বানায়া দিবে, কুকুরের মতো। শুধু তাই নয় মুসলমান, তাদের চেহারা কুকুরের মতো হয়ে যাবে, তাদের চেহারার মুবারকের মধ্যে দিয়া জাহান্নামের আগুন দিয়া পিছন দিয়ে বের করে দিবে। এই ছয় প্রকার গুনাহের কথা বললাম। আল্লাহ আপনি আমার মা বোনদেরকে আমল করার তৌফিক দান করেন, যেন এই ছয় প্রকার গুনাহ থেকে তারা বাঁচতে পারে। আল্লাহ।